দেখুন কি একটা অবস্থা, যে কোনটা রাস্তা আর কোনটা পুকুর সেটা বোঝার কোনো উপায় নেই, মানে সম্পূর্ণ আন্দাজের পরে আমাদের যাওয়া লাগছে এই রোড দিয়ে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোন রাস্তা দিয়ে কোথায় গেলাম। আসসালামু আলাইকুম, ইউনুস আলী ব্লকে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেশে আসার পরে যে পরিস্থিতিগুলো পড়তে হচ্ছে, এখানে দেখুন যে আমি যে একটু ঘুরতে বেরোবো বাইকটা নিয়ে, আমার এক বন্ধুকে নিয়ে বের হয়েছি, কিন্তু বের হওয়ার পরে যে পরিস্থিতি, রোডঘাটগুলো বাইরে Saudi Arabia এর আঁকাবাঁকা রোড থাকলেও, মরুভূমির ভিতরে থাকলেও এতটা সিচুয়েশন খারাপ না, কিন্তু আমাদের বাংলাদেশের আসার পরে যে রোডঘাটগুলো দেখে এরকম মনে হচ্ছে খুব খারাপ একটা অবস্থা, খারাপও মনে হচ্ছে। তারপরেও এটা আমার দেশ, মাতৃভূমি, যেহেতু দেশকে ভালোবাসতেই হবে তাই। কিন্তু রোডঘাটগুলো কিন্তু পাকা দেখা যাচ্ছে, যে রোডগুলো দেখতে পাচ্ছেন আপনারা, রোডগুলো পিচের রোড, কিন্তু আমাদের এই অঞ্চলটাই মনে করেন যে কিছু কিছু জায়গায় রোডের উপরে এমন ভাবে পানি উঠেছে যে রোডগুলো দেখি, এই যে এখানে কিন্তু দুই সাইডই, এই যে দেখুন যে মাঝখান থেকে সম্পূর্ণ আন্দাজের পরে যাওয়া লাগতেছে। দুই সাইডই কোন জায়গায় কি আছে, পুকুর আছে কি কি, এই যে রোডগুলো মানে কিছু কিছু জায়গায় দেখাই যায় না, কিভাবে যে যেতে হচ্ছে সেটা তো বলে বোঝানো যাবে না। যদি সেই সিচুয়েশনে কেউ পড়ে তাহলে সেই বুঝতে পারবে, কারণ রোডগুলো তো দেখা যাচ্ছে না। আর বন্ধু বান্ধবের সাথে যে মিলবো, তারপরে কিছু আত্মীয়র বাসায় যাওয়া লাগে, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করা লাগে, কারণ যেহেতু দীর্ঘ 3 বছর পর দেশে আসছি ছুটিতে, কিন্তু রোডগুলো আগের চেনা রোডগুলো যেন অচেনা হয়ে পড়েছে। এই যে এইখান থেকে দেখুন যে অনেকটা কত দূর যে পানি আছে তার কোনো তো ঠিক নেই, তারপরেও যে কত দূর পানি আছে আমি সঠিক জানি না, তারপরেও যাচ্ছি, মানে একটা আন্দাজ করে যাচ্ছি যে ভিতরে যে রোডের রোডটা আছে রোডের মিডিল দিয়েই যাচ্ছি, কষ্ট লাগে। তারপরেও যে নিজের দেশ, খুব খারাপ লাগে, পানিগুলো জলবদ্ধতা অবস্থায় পড়ে আছে। এই যে দেখুন সামনের দিক থেকে বাইসাইকেল আসছে 3-4টি, কিন্তু সাইকেলগুলো দেখুন যে কতটা, আর রোডের উপরে তো পুরো হাঁটু পানি হয়ে গেছে, এই কেটে যেতে হচ্ছে। আর ইনকেস যদি সাইডে এখানে যদি গাড়ির ইঞ্জিনটা, বাইকের ইঞ্জিনটাও বন্ধ হয়ে যায়, তাহলে মনে করেন যে আমার ভিজে যাওয়া লাগবে। আর এইভাবে যেতে হবে, কিছু উপায় নেই, কারণ যেহেতু আমি যেখানে যাচ্ছি আমার এই রোডে একটাই যে এই রোড দিয়েই যাওয়া লাগবে, অন্য রোড দিয়ে গেলে আমি সেখানে পৌঁছাতে পারবো না, আমি যে আত্মীয়র বাসায় যাচ্ছি। আর আত্মীয়টা এমন ভাবে ধরিছে যে আমি জানতাম না বিষয়টা, হয়তো সে মজা নেওয়ার জন্যই কইলিছে যে তার রাস্তায় পানি আছে, বললো যে তুমি আসো, আসার পরেই বুঝতে পারবা যে কোথায় আসতেছ আর কেন তোমার এত জোর করতেছি। কিন্তু আমি তো বুঝতে পারলাম যে এই রোডের অবস্থার জন্যই, যে রোডঘাটের এই অবস্থা, এর জন্যই সে আমারে আর কি ডেকেছে তার বাসায়।
তবে এইভাবেই চলতিছে। দেশে আসছি ছুটিতে, তারপরেও যেহেতু দেশ আমার, জন্মভূমি আমার, আমার family এখানে থাকে, তার জন্য এটাই আমাকে ভালোবাসা লাগবে। আর চতুর্দিকে তো শুধু পানি আর পানি। এটা আমার বাসা থেকে 30-35 কিলোমিটার মতন দূরই আমি যে আত্মীয়টার বাসায় যাচ্ছি। আর হয়তো সামনে অল্প একটু রাস্তা আছে, প্রায় আসি গেছি। ও লোকেশন দিছিল, লোকেশন অনুযায়ী যাচ্ছি। আর কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের লোকেশনে পৌঁছিয়ে যাব, কারণ আমাদের সামনে আর বেশি পথ নেই, সামান্য একটু পথ আছে। এই বিলটা পাড়ি দেওয়ার পরেই আমরা আমাদের সেই লোকেশনে পৌঁছে যাব। আর আমার সঙ্গে আমার বন্ধুই আছে সাথে, আমার সব থেকে বেস্ট যে বন্ধুটা রয়েছে সে আমার সাথে আছে। আমরা দুই বন্ধু মিলেই আর কি যাচ্ছি। তাই এখানেই ভিডিওটা আজকের মতন শেষ করব। আপনারা যারা ভিডিওটা দেখলেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এমন সিচুয়েশনে কে কে পড়েছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের অঞ্চলটাই এইভাবে রোডের উপরে পানি আছে কিনা সেটাও অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।